আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম হযরত শাহ আলী মাজারে। দেখতে পাচ্ছেন এখানে হাজারো মানুষের ভিড়, কি হচ্ছে এখানে চলুন দর্শক শ্রোতা আমরা একটু দেখে আসি। ও এখানে দি গান হচ্ছে, দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হয়েছে। চলুন দর্শক শ্রোতা গানটি আমরা পুরোটা শুনে আসি।
বন্ধুর সাথে প্রেম করিতে একটা মোবাইলের দরকার। রে তা না হলে বেল্লাই বন্ধু বলে দিয়াছে, আইরে তা না হলে বেল্লাই বন্ধু বলে দিয়াছে, কি যে মায়া লাগাইছে। ভালোবাসার কথা এখন বাতাসে আসে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে। দেশে মোবাইল নেমেছে, চিঠি বন্ধ হইয়াছে,
এই ভাই ভাই এই জিনিসটা ভালো লাগলো না ভাই,
মোবাইল লেগেছে,
তোমার সমস্যা কি?
বানায় না ভাই,
চিঠি বন্ধ হইয়াছে, কি যে সর্বনাশ হইছে। ভালোবাসার কথা এখন বাতাসে আসে, ভালোবাসার কথা এখন
আপনার দেখাইছি।
ভাই থাক না।
বাতাসে আসে। এই চুপ।
এই যে কি হইছে, এই যে এই জায়গায় তো আছে।
বন্ধুর কথা শুনিয়া মোবাইল একটা কিনলাম হালের বেচিয়া, বন্ধুর কথা শুনিয়া মোবাইল একটা কিনলাম হালের গরু বেচিয়া। ওরে মাসে মাসে কাঠ ভরে দেওয়া ঘর বাড়ি বেচে, ওই মাসে মাসে কাঠ ভরতে হয় ঘর বাড়ি বেচে, আমায় ফকির বানাইছে। ভালোবাসার কথা এখন বাতাসে আসে, ওই দেখ ভালোবাসার কথা এখন বাতাসে আসে। দেশে মোবাইল নেমেছে, চিঠি বন্ধ হইয়াছে রে, দেশে মোবাইল নেমেছে, চিঠি বন্ধ হইয়াছে, কি যে সর্বনাশ হইছে। ভালোবাসার কথা এখন বাতাসে আসে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে।
আমার মোবাইলের কাজ না, ছয় মাস ধইরা বন্ধুর সাথে যোগাযোগ আর নাই। আমার মোবাইলের কাজ না, ছয় মাস ধইরা বন্ধুর সাথে যোগাযোগ আর নাই। রে এই মোবাইলের রাজ্জাক সরকার বন্ধু হারাইছে, রে এই মোবাইলের রাজ্জাক সরকার বন্ধু হারাইছে, আমায় দিওয়ানা বানাইছে। ভালোবাসার কথা এখন বাতাসে আসে, ভালোবাসার কথা এখন বাতাসে আসে। দেশে মোবাইল নেমেছে, চিঠি বন্ধ হইয়াছে রে, দেশে মোবাইল নেমেছে, চিঠি বন্ধ হইয়াছে, যে সর্বনাশ হইছে। ভালোবাসার কথা এখন বাতাসে আসে, ভালোবাসার কথা এখন।